হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। বরমশাই বললো আমাদের একটু ঘুরতে নিয়ে যাবে, হাওয়া খাওয়াতে নিয়ে যাবে, গরম পড়েছে খুব, ওই জন্য রেডি হয়ে গেলাম।
ও
মেয়েও রেডি হয়ে গেছে, ও তো যাওয়ার জন্য একদম লাফাচ্ছে।
চলো চলো।
ও কোথাও যাওয়া শুনলেই খুব খুশি হয়। দেখো বেরিয়ে গেলাম আমরা, একটা রাস্তায় যাচ্ছি ঘুরতে, একটু হাওয়া খেতেই যাচ্ছি বলতে হয়।
চলো চলো।
তোমার বান্ধবী, তোমার বান্ধবী, তোমার বান্ধবী তাই কেন?
হ্যাঁ, কি? চিনতে পারিনি।
এমন দিন অনুষ্ঠান যাওয়া হবে
কেন?
রথের দিন।
ও
যাবা?
না,
দেখো চলে আসলাম আমাদের এখানে গাছনা বাজার বলে এখানে।
পড়ে যাবে মা, পড়ে মার কাছে ওই কোনায় গিয়ে দাঁড়াবো তারপরে।
তো এখানে সবাই হাওয়া খেতেই আসে হয়তো।
হ্যাঁ
আর এখানে খুব হাওয়া হয় প্রচন্ড, চারিদিকে সবুজ আর সবুজ।
মা, ওই কোনায় পড়ে যাবো, পড়ে গেলে গা হাত পাও কেটে যাবে কিন্তু। ঠিক আছে দাঁড়িয়ে ওই দেখো,
বিকাল হলেই এখানে লোকজন জমা হয়ে যায়, সবাই আসে এখানে একটু, প্রচন্ড হাওয়া হয়।
দেখেছো ওকে? এ মাঝি অনেক লম্বা হয়ে গেছে। এ মা লম্বা, এই পাখি পাখি। মা ভাটা দেখ,
আমাদের এখানে গাছনা ইট ভাটা বলে এটাকে, ইট ভাটা এটা।
এই দেখো
দেখো
হ্যাঁ এ পড়ে যাবে রে।
সাথে আমিও একটু
আরে পানামা পানামা পানামা, দাঁড়াও দাঁড়াও মা।
আসলাম।
বাজারে তুমি কি খাবে এখন?
ফাইনালি চলে আসলাম যেখানে বর আমাদের নিয়ে যাওয়ার জন্য এসেছিল।
দাঁড়াও
যেখানে এসেছিল সেইখানে হচ্ছে দোকানটা বন্ধ ছিল, আমাদের চপ খাওয়ানো এসেছিল নিয়ে, তো চপের দোকানটা বন্ধ ছিল, ওই জন্য একটু অন্য রাস্তায় নিয়ে গেল।
আমাদের জঙ্গলের ভিতরে নিয়ে যাচ্ছে, দেখেছো?
দেখো এখানে শুধু বাগান আর বাগান, কোনো বাড়ি ঘর নেই।
হ্যাঁ,
দেখো ওই সাইডেও পুকুর আছে, আবার এই সাইডেও পুকুর, আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেল। কি দারুণ একটা জায়গা, এখানে অনেকেই আসে ভিডিও করতে, খুব সুন্দর জায়গা এটা। সন্ধ্যা লেগে যাচ্ছিলো, ওই জন্য বেশিক্ষণ আমরা দাঁড়াইনি, আমরা তাড়াতাড়ি গাড়িতে বসেই ঘুরে টুরে চলে এসেছি।
এটা কি বাওর? ওই যে এই পাশে।
দেখো দু সাইডেই জল আর জল।
না বাউন না, এটা খাল।
জল না, জল পূজা।
জল না?
এগুলো জল না।
বাপরে, এত নড়লি পারে হ্যাঁ?
বাড়ি চলে আসলাম, কিছু না খেয়ে চলে আসলাম। দেখো ওর জন্য বরমশাই বলছে একটু মুড়ি মাখাও, ওই জন্য চলে গেলাম মুড়ি মাখাতে। পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, লবণ দিয়ে দিলাম ওর ভিতরে একটু। তারপরে বাড়িতে ছিল একটু ভাজা মশলা, ভাজা মশলা দিয়ে দিলাম, আর চানাচুরও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মাখলাম। এবার এখন তো আমের সিজন, একটু আম তেল না দিলে হয় না মুড়ি মাখাতে, ওই জন্য একটু আম তেলও দিয়ে দিলাম। বেশি দিইনি, অল্পই দিয়েছি, শুধু তেলই দিলাম, আর কিছু দিলাম না। একটু ভালো করে মেখে নিয়ে ওর ভিতরে দিয়ে দেবো মুড়ি। মুড়ি দিয়ে দিলাম, ভালো করে মেখে এখন নিয়ে যাব বরমশাইয়ের কাছে। দেখো ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে তোমাদের। প্রথম প্রথম ভিডিও করছি, ওই জন্য বেশি ভালো করতে পারি না, তাও চেষ্টা করি তোমাদের ভালো দেওয়ার জন্য। কেমন হয়েছে জানিও।